আজকে এমন এক গাড়ি আপনাদেরকে দেখাবো, যেই গাড়ি দেখে আমি অবাক হয়েছি, সাথে আপনারা অবাক হবেন। আর দাদু কিন্তু গাড়ির মধ্যে ঢেলান দিয়ে দাঁড়ায় আছে। এই মুহূর্তে যারা লাইভ দেখছেন কমেন্টস করেন আগে আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা বা ভিডিওটা স্পষ্ট দেখা যায় কিনা। আমরা আজকে আপনাদেরকে 25 লাখ টাকার আশেপাশে বাজেটে একটা ফুল লোডের জিপ গাড়ি দেখাবো। এই মুহূর্তে যারা লাইভে আছেন দ্রুত লাইভটা শেয়ার দিয়ে দেন, কারণ ঢাকা মেট্রো দাদুর লাইভ চলতেছে, শেয়ার তো দিতেই হবে। দাদু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গাড়িটা কেমন? না না ওইটা না, এটা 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 কেমন?
হ্যাঁ, কোনটা আপনি যেটার উপরে হাত দিয়ে রাখছেন?
এটা কেমন? এটা এই যেটার উপরে হাত দিয়ে রাখছি এটা কেমন?
দাদু কিন্তু আয়নার উপরে হাত দিয়েছিল এতক্ষণ। ওকে, সো ফাইনালি আমরা কিন্তু এতক্ষণ মজা করতেছিলাম। মূলত গাড়ি আছে আমার সামনে, এখন দেখেন গাড়িটা কেমন লাগে, অসাধারণ একটা গাড়ি।
এবার ঠিক আছে,
এবং এই গাড়িটা ওয়াশ, পলিশ, ধোয়া, মোছা কিচ্ছু করা হয় নাই।
কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
গাড়িটা আসছে, আমার আজকে লাইভ করার কথাই ছিল না, চলেই যাচ্ছিলাম, কিন্তু দাদু বলল এই গাড়িটা দেখায় যান, এত সুন্দর গাড়ি, মনটা মানতেছে না।
এর আগে যখন ভিডিওটা করলাম আমি তখন কথা দিচ্ছি যে খুব ভালো কন্ডিশন ছাড়া আমি আর গাড়ি কিনবো না, কারণ আমি আমার কাস্টমারের সাথে, আমার ক্লায়েন্টের সাথে খুব গুড একটা রিলেশন করতে চাই, যেন যেই রিলেশন নষ্ট না হয়।
আচ্ছা,
এই জন্য ভালো গাড়ি ছাড়া আমি আর কিনবো না, কথা দিলাম।
আপনারা যদি 25 লাখ প্লাস বাজেটের গাড়িতে সানরুফ চান, এটার মধ্যে আছে, সাথে মুন্ডুফও আছে, সিট পাওয়ার আছে।
মডেলও 20,
2020 মডেলের গাড়ি, সিসি 1500।
সিসি 1500। হাসান ভাই মাত্র 24,000 কত মাইলেজ দেখছেন?
আমি আবার দেখাই দিব, সমস্যা নাই।
100% অথেন্টিক মাইলেজ,
কিন্তু গাড়িটা দেখেন, গাড়ির লাইট, গ্লাস, কালার সব কিছু অরিজিনাল। এই গাড়ির কালারটাও এখন পর্যন্ত অরিজিনাল আছে।
100% original,
2020 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে কত সালে ভাইয়া?
রেজিস্ট্রেশন 20-এ। হাসান ভাই এগুলো জিরো মাইলেজ আসে, আপনারা জানেন।
20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
20-এর রেজিস্ট্রেশন, গাড়িটা চলছে মাত্র 24,000 কত জানি,
দাদু লাইটটা এত সুন্দর গাড়ির, এবং লাইটের মধ্যে কিন্তু আপনার হ্যাভেল লেখাও আছে।
এই 24,500।
এর আগেও কিন্তু আমরা একটা হ্যাভেল গাড়ি লাইভ করছিলাম অনেক আগে, মনে আছে? ওইটার থেকেও বেশি সুন্দর।
আমি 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 দুইটা বিক্রি করছি।
আচ্ছা
এর আগের ওগুলো প্রাইস দিছিলাম আমি 25,50,000।
আচ্ছা, এটা কিন্তু ওগুলার থেকে একটু বেশি ফ্রেশ।
আজকের প্রাইসটা একটু বেশি হবে, একটু বেশি হবে, কারণ এটা জাস্ট রিকন্ডিশন গাড়ি, যে এই কন্ডিশনে থাকে এই কন্ডিশনে আছে। আমার অনেক হাই রেটে কেনা এটা,
ওকে, যদি কেউ Haval H2 খুঁজে থাকেন, এই মুহূর্তে সেকেন্ড হ্যান্ড মার্কেটে H2 খুব কম, যা ছিল বিক্রি হয়ে গেছে।
একটু খুব কম। আর যদি কেউ ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিনতে চান, চোখ বুজে চলে আসেন, চোখ বুজে নিয়ে যান, গাড়ি দেখা লাগবে না।
আচ্ছা, গাড়িটা কিন্তু আপনার টু টোন, আমি বলছিলাম না ফুল লোড। ফুল লোড মানে এই গাড়িতে আপনি অনেক কিছু পাবেন। এই বাজেটের গাড়িতে আসলে এত এত ফিচার সত্যি অবাক করার মতো। 1500 সিসির গাড়ি, এবং এই গাড়িটা যে শুধু সামনে থেকে সুন্দর বিষয়টা এরকম না, এই গাড়ির সামনে, পিছনে, সাইডে, উপরে, নিচে সব দিকে সুন্দর। দাদু এই যে একটা পলিথিন দিছে না এখানে, এটার ভিতরে কিন্তু স্টিলের নিকেল, এই যে দেখেন ভিতরে নিকেল আছে, এই যে দেখেন এদিক দিয়ে একটু বেরোইছে, এই যে দেখেন একটু একটু বেরোইছে, কিন্তু এইখানে যে পলিটা থাকে এটা এখনো পুরোপুরি উঠে নাই।
এটাও এখনো ওঠা নাই। হ্যাঁ, নিকেলটা আছে এটার ভিতরে।
একটু খুলবেন ব্যাকটাংটা।
জি,
অসাধারণ একটা গাড়ি। যারা লাইভটা দেখতেছেন একটু জানায়েন সাউন্ড টাউন ঠিকঠাক আছে কিনা। এখন দেখেন পিছনে কিন্তু এখনো পর্যন্ত ধোয়া মশা ওইরকম ক্লিন করা হয় নাই। আমি তো বললাম গাড়িটা আনার পরে শুধু আমরা লাইভ শুরু করে দিছি। গাড়ির সাথে কিন্তু এক্সট্রা চাকা যেটা দিছে কোম্পানি, দেখি দাদু একটু এখানে ধরবেন, একদম আনইউজড একটা চাকা আছে, এবং এটা কিন্তু আপনার রিম সমেত, এটার মধ্যে রিমও আছে।
ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, এটা কখনো ব্যবহার করা হয় নাই। হ্যাঁ, রিম সহ
আচ্ছা, আগের গাড়িতে আমরা দেখছিলাম শুধু টায়ার দিছে, আর এটার মধ্যে রিমও দিয়ে দিছে।
শুধু। হ্যাঁ,
আবার এই যে এই গাড়িটাকে আপনি মাঝে মাঝে চাকা টাকা খুলতে গেলে যে যন্ত্র লাগে, এটার কি কয়, জগ হুইল রেঞ্জ, এগুলা খুব বেশি একটা ইউজ হয় নাই, দুই একবার হয়তো ইউজ করতে পারে, বাট একদম নতুন মতো আছে।
জগ হোল্ডার, এটা জগ না, হয়তো হয়তো
তবে আমার কাছে যেটা মনে হয় দাদু, এই জিনিসটা না অনেক গাড়িতে দেয় না, এই যে ভিতরে এইটা ব্র্যান্ড নিউ গাড়িতে দেয় না, এটা কিন্তু খুবই দরকারি একটা জিনিস।
এটা ব্র্যান্ড নিউ গাড়িতে আসে হাসান ভাই, এটা ব্র্যান্ড নিউ গাড়িতে আসে। জি, খুব খুব প্রয়োজনীয় জিনিস এটা হচ্ছে।
একটু দেখান না এটার কামটা কি, এটা আপনার সব গাড়িতে দেয় না, এবং এটা আমার মনে হয় না ইউজ হয়েছে।
ভাই, এটা খোলার দরকার নাই, কারণ এটা কখনো খুলে নাই, আমার ভাই কষ্ট লাগতেছে।
হ্যাঁ দেখি দেখি দেখি, একদম নতুন, দেখছেন
এই দেখেন, এই পলিথিনটা বলতে আছে, এটা খোলার দরকার নাই, এটা খুলে নাই।
এখনো খোলে নাই। রাস্তার আশেপাশে কখনো যদি গাড়ির টায়ার টায়ার চেঞ্জ করা লাগে, কোনো কারণে গাড়ি পার্কিং করা লাগে, এইটা কিন্তু আপনার খুবই উপকারী একটা জিনিস।
হ্যাঁ, তখন এটা লাগে।
এটা গাড়ির সাথেই ছিল, গাড়ির সাথে আছে, আপনারাও পাবেন। চমৎকার একটা গাড়ি একজনে লিখছে। সো Haval H2 হচ্ছে আমাদের এখনকার গাড়ি, এবং আমার মনে হয় দাদু যতগুলো H2 এর আগে বিক্রি করছে, দুইটা বিক্রি করছে বললো, ওইগুলোর থেকে এটা অনেক বেশি সুন্দর।
এর আগে দুইটা বিক্রি করছি আমি H2, এটা জাস্ট নতুন, জাস্ট নতুন। আমি তো একটু আগে আপনাদেরকে একটা কথা বলছি, বারবার বলতেছি দেখে বিরক্ত হেন না। আমি চেষ্টা করব খুবই ভালো গাড়ি বিক্রি করার জন্য। আর আমি ওই যে বারবার একটা কথা বলতেছি যে আমার কাস্টমারের সাথে রিলেশন করা খুব জরুরি, কারণ হচ্ছে আমি যদি আপনাকে একটা ভালো গাড়ি দেই, আপনি আরো 10টা কাস্টমার আমাকে দিবেন।
এই ফারহান মাজিদ শুভ ভাই লিখছে, হাসান ভাইকে আজকে সরাসরি দেখলাম। ভাই আয়নায় দেখছেন নাকি নাকি আসলেই দেখছেন?
<laughs> সামনাসামনি দেখছেন।
কমেন্টসে জানান। আর এটা কিন্তু টু টোন।
টু টোন প্যানোরামিক সানরুফ সহ,
এবার আসেন গাড়ির ভিতরে যাই। বাইরে তো এতক্ষণ দেখছেন, আমরা দামটা বলবো একদম সাধ্যের মধ্যে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য 1500 সিসির একটা এসইউভি জিপ গাড়ি। দাদু কিন্তু লম্বায় আপনার প্রায় 6 ফিট, 6 ফিট প্রায়, আমি বাংলায় বেশি 6 ফিট।
প্রায় না, প্রায় 6 ফিট, 6 ফিটই।
এখন দেখেন দাদু বসে, দাদুর মাথা কিন্তু এখনো ছাদ থেকে অনেকটা নিচে।
অনেক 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 ডিস্টেন্স, অনেক অনেক,
এটার মধ্যে সানরুফও আছে, মুন্ডুফও আছে। আবার আমার নিচে এই যে এখানে সিট পাওয়ারও আছে, তাও আবার শুধু আমারটা না, দাদুর সিটটাও পাওয়ার।
দুইটাই আছে। আমার সিটটা পাওয়ার না, মিথ্যা বলছিলাম।
আপনি ওই সময় আমারে কইলেন,
আপনার সাথে আমি একটু মজা না করলে আমার ভালো লাগে না।
দেখছেন একটু আগে আমরা যখন গাড়িটা লাইভের আগে দেখতেছিলাম ভালো করে, তখন আমি বললাম দাদু আমার সিটটা তো পাওয়ার, দাদু কয় আমারটাও পাওয়ার, এখন কয় আমি মিথ্যা কথা বলছিলাম।
হ্যাঁ,
এনিওয়ে, আচ্ছা গাড়িটা কি স্টার্টে আছে দাদু?
স্টার্টে আছে গাড়ি, বোঝা যায় না হাসান ভাই, খুবই ভালো কন্ডিশনে আছে গাড়িটা।
রিয়েলি স্টার্টে আছে। দেখেন দেখেন আমি একটা কথা বলি, এই Haval H2 এর আগেও আমি ভিডিও করছি।
আচ্ছা, সব থেকে বড় সমস্যা কষ্টটা কি জানেন, গাড়িটাতে এক ফোঁটা তেল নাই, স্টার্টটা বন্ধ করে দেন।
তাই তেল নাই? আচ্ছা, গাড়িতে তেল নাই।
কি তেল নাই, ফুল তেল, ফুল টাঙ্কি তেল।
হ্যাঁ, আপনি আবারও মজা করলেন আমার লগে।
এটা করলে কি হয়?
আচ্ছা, ফুল মানে এই দেখি তো, আমিও তো বলতেছি কি বলে তেল নাই।
এফ এ ফুল, ইতে এমটি,
আচ্ছা, ও তার মানে হচ্ছে একদম ফুলের থেকে একটু কম।
ফুল ট্যাঙ্কি তেল আছে, ফুল ট্যাঙ্কি তেল আছে।
এই ফুল ট্যাঙ্কির তেল থাকার পিছনে একটা কাহিনী আছে।
এবং ভাইয়া তেলের মাইলেজটা, এই গাড়ির মাইলেজটা কত দেখাই দেন?
24,000।
24,000।
এরকম ঘোলা ঘোলা কেন? ও পলিথিন উঠায় নাই না এটার উপর?
এটা উপরে পলিথিনটাও এখন উঠায় নাই, এই যে পলিথিনটা আছে এখনো, পলিথিনটা উঠাইলে একেবারে ব্র্যান্ড নিউ নিচে।
এই যে এটার উপর একটা পলিথিন আছে, যাক এটার উপরে পলিথিন আছে, পলিথিনটা উঠানো হয় নাই। তো যাই হোক, 24,000 কিলোমিটার চলছে গাড়ি। এবং এটার উপরে কিন্তু আপনার একটা চমৎকার জিনিস আছে, দেখেন অন্যান্য গাড়িতে এরকম থাকে না, আমি দেখছি এই গাড়ির যে কার্টেন আছে এটা খোলার জন্য আপনার এখানে চাপ দিতে হবে। এখানে চাপ দিলে ওই যে দেখেন আমি টিপ দিয়ে কিন্তু সাইডে দিছি, দেখেন ওই যে কার্টেন কিন্তু চলে আসতেছে অটো, দেখছেন মাথার উপরে। এবার যদি আপনার রোদ লাগে তাহলে আপনি কার্টেনটা টান দিয়ে দিবেন, খুবই সুন্দরভাবে এই কার্টেনটা লাগবে। আবার যদি কার্টেনটা খুলতে চান জাস্ট এখানে চাপ দিলে হবে, এই যে এখানে চাপ দিয়ে এরকম ছেড়ে দিবেন, এই এরকম চাপ দিয়ে ছেড়ে দিবেন। এই দাদু যাওয়ার সময় দিয়ে ধরে রাখা লাগে
এটা অটো না, মানে আপনি ওই যে কেউ যেখানে অ্যাডজাস্ট করতে চান, আপনি ধরেন এখানে অ্যাডজাস্ট করতে চান, এই জন্য যেখানে আপনি অ্যাডজাস্ট করতে চান এটা।
না, ছেড়ে দিলে আবার আইসা পরে, হ্যাঁ ওইখানে ছেড়ে দিলে হবে।
হ্যাঁ,
তাহলে সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার সহ খুব সুন্দর একটা গাড়ি। এবং এই গাড়ির যে রুম লাইট, এটার আলো অনেক বেশি, ডাবল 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 ডাবল।
অনেক সুন্দর আলো। হ্যাঁ,
সিলিংটা দেখেন না, গাড়ির মডেল হচ্ছে আপনার 2020, এটা কিন্তু ওয়াশ পলিশ কিছু করা হয় নাই।
কিন্তু 2025-এর মতো ফ্রেশ আছে।
দাদু এটা তো ওয়াশ হবে কালকে না?
কিচ্ছু কালকে হবে, কালকে হবে, সরাসরি আসলে দেখতে।
কালকে ওয়াশ হবে। আপনারা যখন আসবেন এরপরে দেখবেন যে এটা ওয়াশ করছে।
আসলে এই গাড়িটা ওয়াশ না করলেই ভালো ছিল, তারপরে ওয়াশ করে দিব, টুকটাক ধুলাবালি আছে।
দেখেন না, দেখেন না, এই জায়গাগুলো মেটালিক কেমন যেন একটা ইয়া দিছে, ফাইবার, দেখতে ভালো লাগতেছে, সুন্দর। আবার এখানে কিসের কাগজ দাদু? এটা
এটা অরিজিনালি এটার সাথেই ছিল, গাড়ির সাথে ছিল।
গাড়ির সাথেই ছিল। ওকে, তো আমার কাছে যেটা মনে হয় এই বাজেটের গাড়িতে আসলে এত সুন্দর ফিচার মানে অন্য গাড়িতে খুব কম আছে, বাজেট কিন্তু অনেক কম। আমি আগে বলছি মধ্যবিত্ত ফ্যামিলির বাজেটে এই গাড়িটা আপনারা নিতে পারবেন।
অনেক কম।
এবং আরেকটা জিনিস দেখেন, প্রত্যেকটা জায়গায় এই যে অ্যাপেল স্টোরিয়া আছে দাদু, দেখছেন প্রত্যেকটা জায়গায় আছে, এগুলি ভালো লাগে দেখতে।
হাভালের স্টোরি আছে।
আমার এই যে ভিতরে আছে, একদম চিপা চাপা যত জায়গা আছে সব জায়গাতে আপনার এই স্টোরিয়া লাগানো আছে। দাদু পিছনের সিটগুলো একটু দেখি বৈশা।
হাসান ভাই, H2 এই হাভালের কিছু ইউজার আছে যারা আপনার হাভাল গাড়ি নিবে কিংবা এমজি নিবে। এই
ভিতরে যে আপনার কাপড় কি বলে এটা, কার্পেট নাকি পাপুস, হ্যাঁ এটাও কিন্তু আপনার খুব নতুনই আছে এখনো।
কার্পেট
আসেন দাদু আমরা একটু পিছনের সিট গুলাতে দেখাই। এই গাড়িটা মডেল হচ্ছে 2020, এটা রেজিস্ট্রেশন সাল মনে হয় 2020-এই দাদু,
রেজিস্ট্রেশন 2020-এই মনে হয় হাসান ভাই, আমি রেজিস্ট্রেশনটা দেখি নাই, 20-এই হওয়ার কথা।
20-এর মডেল, 20-এই মনে হয় রেজিস্ট্রেশন। এবং গাড়িটা আসলেই তুলনামূলক অনেক ফ্রেশ, ধোয়ার ছাড়া মোছা ছাড়া।
অনেক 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 একেবারে নতুন আছে হাসান ভাই গাড়িটা।
এই দেখেন এই জায়গাগুলো আমার মনে হয় খুব একটা ইউজ হয় না। এবং এটা কেমনে খোলে, এটা কেমনে খোলে জানিও তো না। ওকে, এখানে কিন্তু পিছনে একটা হ্যান্ডরেস্ট আছে দাদু, এটা কেমনে খোলে?
হ্যাঁ, না খুলতে খুলতে জ্যাম হয়ে গেছে।
নাকি না খুলতে খুলতে এটা এমন হয়ে গেছে? যাক এটা খোলা যাবে, সমস্যা নাই। আপনি একটু টিপ দেন, আমি একটু টান দিই।
এই যে খুলে
ভিতরেও, এটার ভিতরেও হ্যাভেল এরিয়া।
এখানেও হাভাল আছে, হাভাল
আপনি দেখছেন একদম নতুন, এটা মনে হয় আপনার লাগানোর পরে আর আসলে খোলা হয় নাই। হ্যাঁ, ইনটেক ইনটেক। ওকে, হ্যান্ডরেস্ট আছে, কাপ হোল্ডার সহ, এবং গাড়ির কালারের সাথে ম্যাচ করে সিট কভার লাগানো হয়েছে ব্ল্যাক এন্ড রেড।
এটা খুলতে ইচ্ছা করলে আপনি সিট কাভারটা খুলে ফেলতে পারবেন, কারো যদি ভালো না লাগে খুলে দিব।
খুলে ফেলতে পারবেন, খুললে ভিতরে নতুন সিট বেরোবে, ঠিক আছে। তো এটা হচ্ছে 1500 সিসির গাড়ি। আর এখানে কিন্তু দাদু দাদু
হাসান ভাই দরজার প্যাডগুলো একটু দেখায় দেন।
হ্যাঁ
কি দাদু ভাই,
আসেন, এই পিছনের দিকে আসেন, একটা জিনিস দেখতেছিলাম পাইতেছি না।
কিসে কিসে সমস্যা?
আচ্ছা, 1500 সিসির গাড়ি, 1.5T। এজন্য জুবায়ের ভাইকে অনেকদিন পর শোরুমে লাইভে দেখে ভালো লাগছে। আমরা বিকালেও তো লাইভে আসছি, আপনি দেখেন নাই, আমরা কিন্তু সন্ধ্যার পরে লাইভে ছিলাম।
ওইটাই মানে আজকে দেখছে, গতকালও আমি দুইটা লাইভ করেছিলাম।
ওকে, তাহলে আমাদের এই লাইভে আপনারা দেখছেন Haval H2 two tone, ছাদ হচ্ছে কালো। আমি কিন্তু হ্যাভেল এর আগে এরকম টু টোন মনে হয় দেখি নাই, দেখলেও কম। এই পার্টটা হচ্ছে রেড, উপরের পার্টটা হচ্ছে ব্ল্যাক। আবার উপরে কিন্তু এখানে একটা খুব সুন্দর একটা রূপ বার আছে, এই যে দেখছেন, এই যে এইখানের এই পার্টটাতে নিকেল, এগুলা সব কিন্তু গাড়ির সাথেই দিছি, নিকেল, আফটার মার্কেট কিছু না।
আমরা হাসান ভাই এর আগে একটা পার্ল কালার বিক্রি করছিলাম, অরিজিনাল,
সো গাড়িটা টু টোন, সিসি 1500, পিছনেও একটা খুব সুন্দর স্পয়লার আছে, পিছনে অনেক জায়গা আছে, গাড়িতে ফুল বডি সেন্সর আছে। আবার এখানে এক্সজস্ট কিন্তু আপনার যে এই পাশেও আছে, এই পাশে আছে দুইটা।
দুইটাই অ্যাক্টিভ কিন্তু হাসান ভাই, হ্যাঁ ফাংশনাল দুইটাই অ্যাক্টিভ।
আর গাড়িটা কিন্তু খুব উঁচা, দেখছেন। সো গাড়িটা কেনার জন্য বা দেখার জন্য আপনারা ঢাকা মেট্রোতে আসবেন, তেজগাঁ,
আপনি একটু কষ্ট করে চাকাগুলা দেখাই দেন, চাকাগুলা ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
হ্যাঁ
এর আগে যেটা দেখ সাত রাস্তার আগে
তেজগাঁ 7 রাস্তার আগে, হোটেল হলিডে ইনের পাশে। হ্যাঁ, এই হচ্ছে টায়ারের কন্ডিশন।
টায়ারগুলাও ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, যা আছে ইনশাল্লাহ 1-1.5 বছর।
কাগজ দাদু
কাগজও 27 সাল একটা, 26 সাল একটা, 27 সাল আছে।
একটা 26 সাল, একটা 27 সাল।
হ্যাঁ,
আচ্ছা, মাইলেজ কেমন যাবে একজন লিখছে,
পার লিটারে আমি অন্য একটা প্রতিষ্ঠানে ভিডিও দেখতেছিলাম, ওখানে বলতেছিল 12-13 কিলো যাবে। আমি 12-13 কিলো বলবো না, 10 কিলো গেলে আলহামদুলিল্লাহ, আমার মনে হয় 10 কিলো যাবে।
10 কিলো গেলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে মডেল 20, 2020-এর মডেল এই গাড়িটা দাদু
2020 মডেল, 24,000, অনলি 24,000 মাইলেজ। আমি যতগুলো গাড়ি বিক্রি করছি এই পর্যন্ত, এর ভিতরে সব থেকে ভালো কন্ডিশনের, ভালো, কারণ 24,000 মাইলেজ আমি পাই নাই, কারণ 2020-এর একটা গাড়ি 24,000 মাইলেজ হয় না, এটার মাইলেজ হওয়া উচিত ছিল মিনিমাম 75।
ফ্রেশ। আচ্ছা, একজন লেখছে চেরি গাড়িটা কি আছে, বারবার কমেন্ট করতেছে।
চেরি কোনটা?
আমরা চেরি গাড়ি নিয়ে খুব শীঘ্রই লাইভে আসবো। ওই যে আপনার বাইরে একটা
চেরি আমার কাছে 7 প্রো দুইটা আছে, দুইটা 7 প্রো আছে, ইনশাল্লাহ আপনি কালকে পরশু দিন ভিডিও পাবেন চেরির।
মোস্তফা ভাই। ওকে, তো এখন আপনার 20 মডেলের এই Haval H2 গাড়িটা কত টাকা দাম পড়বে?
আমি এর আগে এগুলো 25-50 করে সেল করছি, কিন্তু এই গাড়িটা আসলেও ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এই গাড়িটা আমার কেনা অনেক বেশি, আপনারা রাগ করবেন না, আজকে একটু বেশি প্রাইস দিব, কারণ এই গাড়িটা দেখার পরে আমি রেখে আসতে পারি নাই, কারণ গাড়িটা একবারে নতুন। যে নিবে আমি কথা দিলাম সে আমার জন্য দোয়া করবে, কারণ একেবারে নতুন গাড়ি, যাদের বাজেট কম 25-26 লাখ টাকা, এরকম গাড়ি পাওয়া টাফ।
আচ্ছা
কারণ 25-26 লাখ টাকা দিয়ে আপনি যদি আপনাকে বলি একটা জিপ দিতে এই কন্ডিশনের, আপনি নিজেই পারবেন না দিতে, কিছু হয় না হাসান ভাই। একটু চিন্তা করেন, একটা ভেজেল, তেলের একটা ভেজেল কিনতে যদি আপনি 16-17 মডেলের কিনেন, তাও লাগে 25 লাখ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 20-এর মডেল, সিসি 1500,
এটা 20 মডেলের গাড়ি, সিসি 1500, সানরুফ, মানে
এবং লাইট গ্লাস সব অরিজিনাল সহ।
সেলফ ড্রিভেনের জন্য পারফেক্ট গাড়ি, পারফেক্ট গাড়ি। আপনি যে কোনো জায়গায় নিয়ে যাবেন, আপনার এটার এক সৌন্দর্যই আলাদা।
দাম কিরকম বললেন না তো, খালি অন্য কথা বললেন।
এটার প্রাইস হচ্ছে আমি 27 লাখ টাকা দিতে চাইছিলাম, 27 লাখ থেকে আরো 50,000 কম, 26,50,000। আমি এটার নিচে পারবো না ভাইয়া, কারণ এই গাড়িটা অনেক হাই রেটে কেনা।
26 লাখ 50,
26,50,000 নিতে পারবেন গাড়ি।
24,000 মাইলেজ।
আমি আজকে যে গাড়িগুলো এখন থেকে দেখাবো, এই গাড়িগুলো দেখার কিছু নাই, জাস্ট ডিসিশন নেবেন, নেবেন কি নেবেন না, গাড়ি দেখার কিছু নাই। ভালো গাড়ি ছাড়া ইনশাল্লাহ আমি জোবাইর ঢাকা মেট্রো আর গাড়ি কিনবো না।
Thank you so much, ভালো থাকেন। ঢাকা মেট্রো থেকে আপাতত বিদায় নিলাম। শোরুমের নাম হচ্ছে আপনার, আরে ঠিকানা?
ঢাকা মেট্রো, ঠিকানা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হলিডে ইন হোটেলের সাথে, আমার ঠিক অপোজিটে আছে উত্তরা মোটরস, উত্তরা মোটরসের অপোজিটেই আমরা।
Okay, thank you so much, ভালো থাকেন। আজকের মতো বিদায়, কালকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালাম।